যদি চাকরি না পায়, জব না পায়, তাহলে দেখা যায় কোনো রকম একটা বিয়ে করতে পারলে বউরে দিয়ে ব্যবসা শুরু করে দেয়।
ব্যবসা শুরু করে দেয়।
ঠিক? আরো আসতে বলেন।
আসতে বলেন।
ফেসবুকে কাপল ব্লগের নামে যে সব নোংরামি চলছে, মনে রাখো মুসলমান, এই জায়গা থেকে আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি।
নোংরামি চলছে,
এই কাপল ব্লগের নামে যেসব নোংরামি চলছে, যে স্বামী তার স্ত্রীকে অশ্লীল আর বেহায়াপনার দিকে ছেড়ে দিচ্ছে, যেসব স্বামী তার স্ত্রীকে দিয়ে ব্যবসা করছে, ওই সব স্বামীদেরকে কিয়ামতের ময়দানে in the day of judgment দায়ুসদের কাতারে আল্লাহ পাক শামিল করাবেন।
সাবধান করে নোংরামি চলছে, তার স্ত্রীকে ছেড়ে দিচ্ছে, দিয়ে ব্যবসা করছে, সব স্বামীদেরকে
ঠিক কিনা বলেন? দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে তার স্ত্রীর ব্যাপারে, বেপর্দার ব্যাপারে সম্যক অবগত থেকেও কিছু বলে না।
হচ্ছে ওই ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে কেউ কিছু বলে না।
দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে তার স্ত্রীর ছবি নিজেই ফেসবুকে ছাড়ে।
হচ্ছে ওই ব্যক্তি ছবি নিজেই হচ্ছে ওই
দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে কাপল ব্লগ করে, তারপর টাকা আর্নিং করে, ব্যবসা করে।
করে ব্যবসা করে।
ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক।
ঠিক না বললেও ঠিক।